তুমি তো চেয়েছিলে ঠিক এমনই একজন, দেখো না আমি পুরোটাই তোমার ইচ্ছে মতন।
কি সুন্দর কিউট লাগে।
তুমি আমার
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, this is me Tanzina. Welcome back to my new vlog. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আমি আজকে অনেক সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি ঘুরতে। অ্যাকচুয়ালি অনেক দিন প্ল্যান করার পরে আজকে ডেটটা ফিক্সড হয়েছে অ্যান্ড আমার অনেক ইচ্ছা ছিল যে আমি নৌকায় শাড়ি পরে ঘুরতে যাব। সো আজকে ফাইনালি ইনশাল্লাহ সেটা ফুলফিল হবে। তাই আমি সুন্দর করে একটা ভিডিও মেক করে নিয়েছি অ্যান্ড আজকের এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন আমার page Facebook page colours by তানজিনাতে and সেটা আমি মেনশন করে দিব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই ছিল আমার ফাইনাল লুক। তবুও কেন জানি মনে হচ্ছিল কিছু একটা মিসিং। তো যাই হোক, আমি হচ্ছে সুন্দর করে রেডি হয়ে বের হয়ে যাব এখন। আর আমার সাথে আজকে আম্মুও যাবে। আর জায়গাটা যদিও অনেক বেশি সুন্দর, আমি ফার্স্টে আমার ফ্রেন্ডদের সাথে গিয়েছিলাম, তো ভাবলাম যে আজকে আমার সাথে আম্মুকে নিয়ে যাই, আম্মু অনেক এনজয় করবে। আর আমার আম্মু অনেক ঘোরাঘুরি অনেক পছন্দ করে। সো যাই হোক, আমি আর আম্মু বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর আমাদের সাথে যেহেতু রিবিন আপু অ্যাড হবে, তাই আমি আর আম্মু বাহিরে রিক্সা নিয়ে ওনার জন্য ওয়েট করতেছিলাম। তো উনি চলে আসে, দেন আমরা রওনা দিয়ে দেই। আমি যদিও একবার গিয়েছিলাম, একবার না প্রায় অনেকবারই গিয়েছিলাম, বাট অনেক গ্যাপ করে গিয়েছিলাম যেহেতু, তাই আমার তেমন মনে নেই। তো যাই হোক, আজকের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল এবং আমরা তিনজনই ভিউ এনজয় করতে করতে চলে যাচ্ছিলাম। এই তো আমরা ফাইনালি চলে আসি। যাই হোক, জায়গাটার নামই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটার নাম হচ্ছে চাচা ভাতিজার ঘাট। আমার মেবি লাস্ট ভ্লগে আপনারা দেখেছেন। তো আমি এখানে আবার চলে আসি কারণ জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি ফার্স্টেই বসে নিই কারণ এত সুন্দর বাতাস ছিল অ্যান্ড ভিউটা এত বেশি সুন্দর ছিল। আমি জাস্ট এখানে বসে দুই একটা ছবি তুলে নেই, দেন যখন নৌকা চলে আসে এরপর আমরা আবার নৌকাতে উঠে যাই। আর আমি কি এনজয় করব ভাই, আমার থেকে আমার আম্মু অনেক বেশি ভিউ এনজয় করতেছিল অ্যান্ড উনি এত বেশি হ্যাপি ছিল। অনেকদিন পরে আম্মু যদিও বের হয়েছে, আমি নিজেও অনেকদিন পরে বের হয়েছি। তো টোটালি আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল তখন। আর আমি এখানে বসে বসে রিবিনাপুর ক্যান্ডিড ভিডিও নিচ্ছিলাম আর উনি আমাকে জিজ্ঞেস করতেছিল তুমি কি আমার ভিডিও করতেছো না ছবি তুলতেছো? আমি বলছি যে ভিডিও করতেছি। তো আমি ওকে একটু পাম মারলাম, পাম না যদি এটা অনেক সত্যি কথা, আমি ওকে বলছি যে তোমাকে অনেক সুন্দর লাগতেছে। আর সি ক্যাশ দেখতেই পাচ্ছেন সে লজ্জা পেয়ে বলতেছে আমি অনেক মোটা হয়ে গেছি।
সূর্য ডোবা নিয়ে কেটে যায় আমাদের কত বিকাল। দূরে গেলে অভিমান চোখে জল, এত মায়া তোমার আমাকে বারে বার জিজ্ঞেস করে তুমি আসবে কি কাল? এটুকু চাওয়ার মায়ায় ডুবি সব শেষে।
যেহেতু আমাদের নৌকাটা আধা ঘন্টার জন্য বুকড ছিল, তো আমরা আধা ঘন্টা এনজয় করে দেন আবার ব্যাক করার সময় এই ভিডিওটা করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের চলে যাওয়ার সময়। অ্যান্ড আমি এখানে দেখতেছিলাম যে আমাকে রোদে পুরাই জ্বলে যাচ্ছে, আর রিবিন আপু এখানে কি যেন বলতেছিল, আমি হেসে দিচ্ছি। সো যাই হোক, এই ভিডিওটা ছিল আমার যাওয়ার পথে। জায়গাটা আসলেই এত বেশি স্নিগ্ধ বলার বাহিরে। আমি মনে মনে জাস্ট ভাবতেছিলাম যে আমি আবার যে কবে আসবো, ইনশাল্লাহ যখন মন চাইবে তখন চলে আসবো আবার। মেইনলি আমরা পুরো বিকেলটা এখানেই কাটিয়ে দেই অ্যান্ড এত সুন্দর একটা বিকেল ছিল ওই দিন। আর আমি জাস্ট সামনের দিকে তাকিয়ে শকড, ভাই আমি কত পিছাই গেছি, আর ওরা হচ্ছে গল্প করতে করতে সামনে হাঁটতেছে অ্যান্ড সি মনে হচ্ছে যে ফ্রেন্ড, বাপরে। যাই হোক, আমরা হচ্ছে ফাইনালি চলে আসি কিছু খাওয়ার জন্য, কারণ আমাদের সবারই অনেক বেশি ক্ষুধা লাগছিল। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই যার যার বাসায় চলে যাই। অ্যান্ড আমার আজকের ব্লগটা এতটুকুই ছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ ভেরি সুন দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।